আসসালামু আলাইকুম, আমি doctor Sajal Ghosh, M B B S, Dhaka, diploma in dermatology, advance masters in clinical dermatology, U S A. আমি চর্ম এবং যৌন বিশেষজ্ঞ, নিয়মিত রোগী দেখছি নারী শিশু হাসপাতাল। আজকে আমরা একটা সাম্প্রতিক সময়ের গুরুত্বপূর্ণ রোগ নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে খোসপাঁচড়া। খোসপাঁচড়া খুবই ছোঁয়াচে রোগ। প্রথমে লাল ফুসকুড়ির মতো উঠে, হাতের চিপায় হতে পারে, শরীরের বিভিন্ন জায়গায় হয়ে থাকে, বুকে, পিঠে, বগলে এবং গোপনাঙ্গে। খুবই ছোঁয়াচে রোগ, একজনের হলে পুরো পরিবারের সবাই আক্রান্ত হয়। সঠিক সময় এবং সঠিক পরামর্শ নিলে এটা থেকে নির্মূল হওয়া সম্ভব। চর্ম এবং যৌন যে কোনো বিষয়ে পরামর্শ নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করবেন। নারী শিশু হাসপাতাল, প্রতি সোমবার এবং শুক্রবার, জাফি কমপ্লেক্স, হেমায়েতপুর, সাভার, ঢাকা। ধন্যবাদ।